আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে থার্টি ফাইভ ইঞ্জিলে কী কী নষ্ট হলে ব্যাড আওয়াজ করে, আর আপনাদেরকে এবার বলে দেবো যে কি কি নতুন লাগালে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হলো সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। মূলত আমরা প্রথমে একটা টাইমিং চেন লাগিয়ে নেব। টাইমিং চেনটা লাগানোর পরে আমরা ক্যাম টপ পিনিয়ম সুন্দর করে লাগিয়ে নেব। এ কারণে টপ পিনিয়মটি অবশ্যই টপ দেখে লাগাতে হবে, না হলে অনেক সময় রং টাইমিং জুল হয়ে যায়, তাহলে কিক করলে ভাল্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। টাইমিং টপ পিনিয়মটা লাগিয়ে নিয়েছি। এবার আমরা এবার আমরা একটা গার্ড রাবারটিও লাগিয়ে নেব। গার্ড রাবারটি মূলত অরিজিনাল লাগাবেন, না হলে অনেক সময় কম আর রাবার থাকে, বেশ কিছুদিন চলার পরে নষ্ট হয়ে যায়। মূলত অবশ্যই ওটা অরিজিনাল লাগাবেন। তো আমরা ভালো করে রেঞ্চের সাহায্যে নাটটি টাইট করে নেব। দিয়ে সুন্দর করে হেডের গ্যাসকিটা আঠা টাঠা দিয়ে সুন্দর করে লাগাবেন, না তে মূলত ওই পাশ দিয়ে মোবিল লিক করার চান্স থাকবে। আমরা সুন্দর করে আঠা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এবার হেডের স্টিকগুলো লাগাবো সুন্দর করে। সমানভাবে সব নাট টাইট না করলে পেঁচ কেটে দেওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মূলত হেডের নাটগুলো নির্দিষ্ট সমান মাপে টাইট করতে হবে অবশ্যই, নাহলে প্যাচ কাটার সম্ভাবনা থাকেই। তো মূলত আমরা এগুলা নির্দিষ্ট টাইট করে দেব। আর মূলত অনেক সময় কি হয় যে টাইমিং চেন যদি রং থাকে, অনেক সময় ভাল্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে। অবশ্যই মূলত ক্যাম্পটি যখন লাগাবেন টাইমিং চেনের টপটি অবশ্যই ভালো করে ফলো করবেন। হুম আপনারা অনেকেই হয়তো জানেন যে থার্টি ফাইভ গাড়িটা অনেকই ভালো, এটা সবাই মতামত বলে থাকে। কিন্তু আসলে থার্টি ফাইভ মেনটেনেন্স করতে হলে অনেক সময় মোবিলগুলো ঠিকঠাক টাইম মতন চেঞ্জ করতে হয়, তারপরে ঠিকঠাক দেখে শুনে চালাইতে হবে, না হলে বাইকটি সেভাবেও সার্ভিস ভালো পাবেন না। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন, এবার আমরা টাইমিং চেনের অটোটি লাগিয়ে নিব। অটো পুরনটি লাগিয়ে দিলাম, যে এই কারণে ওটা ভালো আছে। আর অটোটা কাজ করে সাধারণত টাইমিং চেন টাইট রাখার জন্যই। অনেকে হয়তো জানেন আপনারা যে টাইমিং অ্যাডজাস্টারটা কাজ করে টাইমিংটা চেনটাকে যে টাইট করে ধরে রাখে এই কারণে। তো এবার আমরা লাগাবো টাইমিং চেনের টপ প্রিমিয়ামটি। টাইমিং চেনের টপ প্রিমিয়ামটি লাগাবেন অবশ্যই, ওখানে একটা চাবি আছে, চাবিটা দেখে শুনে লাগাবেন, না হলে জাম হয়ে গেলে অনেক সময় টাইট হয়। এই যে আবার আমরা ক্লাচ বাটির বুশটি লাগিয়ে দিলাম। এবার আমরা ক্লাচ বাটিটি ভেড়াবো। এই যে ক্লাচ বাটিটি সুন্দর করে লাগিয়ে দেব।
মোবিল পাম্প প্রিমিয়ামটি অবশ্যই প্লাস্টিক প্রিমিয়াম, ওটা দেখে লাগাবেন, যে এই কারণে যে নাহলে অনেক সময় বাঁকা হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা এই বাইকটিতে ক্লাচ অ্যাসেম্বলি গোটা কমপ্লিট লাগাবো। মূলত গোটা কমপ্লিট লাগানোর কারণ হলো এই যে গোটা কমপ্লিট সেট লাগালে গিয়ার স্মুথ ভাঙবে, স্পিড ভালো পাবে, মাইলেজ ভালো পাবে, ক্লাচটা সফট হবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে। আর মূলত এগুলা যদি লেদে কাজ করে লাগানো যায় তাহলে ক্লাসে গিয়ারে জাম হবে, তারপরে স্পিড ভালো পাবেন না, ঘন ঘন নষ্ট হবে, আবার আপনি ক্লাচটাও সফট হবে না। এই কারণে মূলত এটা সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল লাগানোর। আর সবসময় ভাববেন যে ভালো জিনিসের ভালো গুণ, এটা অনেকেই জানে যে ভালো জিনিসের ভালো গুণ। আরেকটা বিষয় বলে থাকি যে এই নাটগুলো অবশ্যই দেখে শুনে লাগাবেন। অনেক মিস্ত্রি আছে যে রেঞ্জ নাই যাদের, তাদের কাছে খুললে কি হয় যে সেনি হাতুর ব্যবহার করে, কিন্তু মূলত না, সেনি হাতুর ব্যবহার করলে ওইসব শ্যাপগুলো টাল হওয়ার সম্ভাবনা থাকে। আর রেঞ্জ ইউজ করলে নাটগুলো নষ্ট হওয়ার চান্সও থাকে না, আবার ওই শ্যাপগুলো টাল হয় না। অনেকেই হয়তো এটা বুঝে না বাইকওয়ালারা যে সেনি মারেই হয়তো খুলতে হয়, কিন্তু নো, এটা হলো অ্যাকচুয়ালি রেঞ্জ আছে, রেঞ্চের দ্বারাই খুলতে হয়। এই যে আমরা নাটগুলো সুন্দর করে টাইট করে দেব, একই মাপে সুন্দর করে নাটগুলো টাইট করছি এই কারণে, না হলে বাটিটি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এবার কলকি বাটিটি ভেড়াবো। ওখানে আগে একটা চাবি আছে, চাবিটা দিয়ে দেব। এই যে বাটিটি এবার আমরা ভেড়ানোর চেষ্টা করছি লকে, এই যে ভিড়ে গেছে। এবার আমরা নাটটি টাইট করে দেব। হ্যাঁ, কলকি বাটিটা আমরা লাগিয়ে নেব। এই যে রেঞ্চের সাহায্যে নাটটি আমরা সুন্দর করে লাগিয়ে দেব। আর মূলত এসব নাটগুলো অবশ্যই দেখে শুনে টাইট করবেন, না হলে লুজ থাকলে হয়তো পরবর্তীতে খুলে যেতে পারে। কলকি বাটির এবার চাপাটি লাগিয়ে দেব, লকটিও সুন্দর করে লাগিয়ে দেব আমরা। লকটি অনেক সময় একটু ছোট কিছু দিয়ে চাপ দিলে লেগে যাবে স্ক্রুড্রাইভার দিয়ে। আমার লাগানো কমপ্লিট। আমরা এবার ফ্ল্যাগটি লাগাবো। ফ্ল্যাগটি লাগিয়ে দেখব যে স্টার্ট হচ্ছে কি। মূলত ফ্ল্যাগ লাগানোর পরেই আমরা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে স্টার্ট হচ্ছে।
প্লাগ লাগানো ইতিমধ্যে কমপ্লিট। এবার আমরা এই যে স্টার্ট করেছি, দেখতেই পাচ্ছেন যে স্টার্ট কমপ্লিট। হ্যাঁ, মূলত সাউন্ড অ্যাকুরেট হয়ে গেছে।